On the slow way, fuck that. <laughs> Yo, I'm not gonna lie, bro.
প্রথম ধাপটি পার করার পর সে অনেক খুশি হয়েছে এবং তার চ্যালেঞ্জিং হচ্ছে এখন দ্বিতীয় ধাপটি পার করা। তো দ্বিতীয় ধাপটির মধ্যে কোনো মতে সে আটকাতে পেরে ভুলে সুলে অন্য একটি স্থানে চলে এসেছে, ঠিক আছে। তো এখানে আসার পর সে অনেক হ্যাপি হয়ে যায়। এখন তৃতীয় ধাপে পৌঁছানোর পালা, তো ট্রাই করছে, আবার সে একই স্থানে চলে এসেছে, যার ফলে তার reaction.
Johnny ain't a booger and it tastes like sugar. Put it in a pot and it tastes like snot.
有人，
Oh, no. Oh, bruh. No. No, man.
এখন সে এমন কিছু ডিসিশন নিয়েছে যেটার জন্য সে কখনো আশা করেনি। তো দেখা যাক কি এমন ডিসিশন সে নিচ্ছে।
3, 2, 1.
ওকে ওকে, দেখতেছি যাচ্ছে। তার দুঃখের হাসিটা খুব কিউট, তাই না? সে খুব ধৈর্য সহকারে নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করছে, কিন্তু এই কন্ট্রোলটা কতক্ষণ পর্যন্ত থাকতে পারে সেটাই হচ্ছে দেখার বিষয়। মানে সে খুবই নিচে এই গেমটার মাধ্যমে উপরে যাওয়ার একটা গেম, ঠিক আছে, টার্গেট থাকে, বাট সে ওইখান থেকে পুনরায় সে প্রথম থেকে যেখান থেকে শুরু করছিল সেখানে ফিরে এসেছে। তো সেজন্য তার রিয়াকশানটা আর কি এভাবে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা তার। সে খুবই ডিপ্রেশনে চলে গেছে এই ডিসিশনের মাধ্যমে।
Ma! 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 Ma, come here! Ma, come here, give me the fucking pill! Ma, give me the pill! Give me the pill, Ma! They! They! Ma! Ma!
有人。
Ma!